একজন গৃহিণী তার কিচেনের যতটা যত্ন করে, ওই যত্নটা যদি নিজের করতো তাহলে কি আর বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। বোনের বাড়িতে বেড়াতে আসলাম দীর্ঘ এক বছর পরে। তো সাইডে অনেক বেশি নয়েজ থাকবে, সবাই একটু স্কিপ করবেন। আর আমি বর্তমানে অনেক বেশি অনিয়মিত হয়ে গেছি, তবে যখন যার ভিডিও দেখি তখন কিন্তু তার ভিডিওগুলো পুরোটাই দেখার চেষ্টা করি। সবাই আমার প্রতি একটু বিশ্বাস রাখবেন, আমি হয়তোবা কমেন্ট ছোট করি, যেহেতু আমার ছোট বাচ্চা থাকে। আর বেশিরভাগ সময় আমি হচ্ছে টিভি থেকে সবার ভিডিও দেখি, যার জন্য অনেকে তো কমেন্টই করা হয় না। সকালবেলা ঘুম থেকে উঠেই তো আগে কিচেনে চলে আসা হয়, আর কিচেনের কাজগুলো আগে করা হয়। আগে তো আমি রাতের কাজ রাতে করে রেখেই, মানে সকালের কাজগুলো রাতে কমপ্লিট করেই ঘুমোতাম। তবে এখন আমার হাজব্যান্ডের কি বলবো, মানে অনেক কাজের চাপ, প্লাস আমারও সংসারের আয়ত্ত অনেক বেশি বেড়ে গেছে। সবকিছু মিলিয়ে দেখা যায় কি, সারাদিন যে পরিমাণ কাজ করি সকাল থেকে, রাতে মন চায় যে একদম শুয়ে পড়ি। আর ওই মন চাইলেই শুয়ে পড়ি, এটা করতেও কিন্তু রাত বাজে প্রায় 2টা। তাহলে আপনারাই বোঝেন যে কি পরিমাণ শরীরের উপর দিয়ে ধকল যায়। এবার আমি যে বাড়িতে আসছি, আমাকে দেখে সবাই বলছে যে আমাকে দেখে অনেক বেশি টায়ার্ড মনে হচ্ছে। আবার আমাকে কিন্তু কখনো কেউ বলেই না যে আমার 2টা বাচ্চা আছে, ইভেন আমার বিয়ে হয়েছে এটাও কেউ বলে না। তো এবার নাকি আমাকে দেখে বোঝাই যাচ্ছে, সবাই এভাবে করে বলছে, কারণ আমার অনেক বেশি কষ্ট হয়ে গেছে। আর এত বেশি সাংসারিক প্রেশার, প্লাস পারিবারিক চাপ, তারপরে ফাইন্যান্সিয়াল প্রবলেমে আছি প্রচুর পরিমাণে। লাস্ট এক বছর আমাদের খুব বেশি পরিমাণে ড্যামারেজ যাচ্ছে, যেগুলা কোনোভাবেই আমরা কুলাতে পারছি না। এত পরিমাণে প্রবলেম, একটা যাচ্ছে একটা আসছে। আমরা অনেক বেশি হচ্ছে দেনা হয়েছি লাস্ট এক বছরে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু আবার সবই ওভারকাম করে ফেলছি। তবে আমার হাজব্যান্ড চাকরি খুব একটা কন্টিনিউ করতে চাচ্ছে না, সে কখনোই চাকরি করতে চায় না, আমার জন্যই করে। কারণ আমার যেহেতু বাড়িতে থাকতে প্রবলেম, সেই জন্য আমি বাহিরে থাকতেই চাই। তবে এবার আমি আমার নিজেকে বুঝিয়েছি, কারণ আমার হাজব্যান্ড আমার জন্য তার জীবনের 10টা বছর দিয়ে দিয়েছে, তো সে আর কতদিনই বা এভাবে করে থাকবে। এবার তো তার পছন্দের প্রফেশনে তাকে যেতে দিতে হয়, তাই না? তো তার জন্য আমি বললাম যে ঠিক আছে, আপনি ব্যবসা করেন, আর আমিও হচ্ছে আমার মতো করে দেখি একটু আমার মতো করে আমার বিজনেসটা কতদূর কি করতে পারি। এক জায়গায় থাকতে গেলে দেখা যায় কি একজনেরই ইনকাম প্লাস অতিরিক্ত খরচ, তবে দুইজন যদি একটু আলাদা থাকি তাহলে কিন্তু দুইজনই ইনকাম করতে পারবো, প্লাস খরচটাও কিছুটা কমবে। যদিও আমি বলছি, তবে আমার মন থেকে কিন্তু বিষয়টা একদমই সায় দিচ্ছে না, ভালোই লাগছে না। ওদিক দিয়ে আমার হাজব্যান্ডও চাচ্ছে না, কিন্তু লাস্ট পর্যন্ত কি করব জানি না। ছোট্ট একটা বাসা দেখেছি, ভালোই পছন্দ হয়েছে বাসাটা।
আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো জানি না, ওই বাসাটার কাজ হতে এখনো 2-3 মাস বাকি, আর ডিসেম্বর আসতেও তো এরকমই বাকি আমার মেয়েকে স্কুলে ভর্তি করতে। তো দেখা যাক কি করি না করি, সবই আপনাদেরকে জানাবো। আসলে গত 2 মাস আগেই কিন্তু আমি আমার হাজব্যান্ডের সাথে কত ঝগড়া করেছি। আমার হাজব্যান্ড প্রথমেই বলেছিল যে তুমি বাড়িতে চলে যাও, কিছুদিন পর আমি একেবারেই চলে আসবো, কিন্তু আমি আসিনি। তখন আমি তাকে বলছিলাম যে আপনাকে ছাড়া আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। তো আসলে আমরা মানুষ, আমরা সত্যি সত্যি অনেক বেশি পরিবর্তনশীল। এই যে এখন আমার মন মানসিকতার অনেকটা পরিবর্তন হয়েছে। তো এখন আমি নিজেই বলছি যে আমরা তাহলে একটু আলাদা থেকে দেখি কেমন হয়। কারণ যতই আমরা যা করি না কেন, আমরা মানে রিলেশনও ছিলাম, তারপর বিয়ের পরে আমাদের যখন বাচ্চা ছিল না, আমরা সিঙ্গেল লাইফ অনেক দিন লিড করেছি, তারপর বাচ্চা নিয়েও তো একসাথে অনেক থাকলাম। তো এবার হচ্ছে একটু বাচ্চাদের দিকে দেখতে হবে, বাচ্চাদের ভবিষ্যতেরও তো ব্যাপার। আর একটা কথা এখানে আপনাদেরকে বলি, আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে বাসায় পরা সুতির প্লাস জমজমের মার্কেট থেকে 100, 150, 200, 300 টাকা পর্যন্ত কম দামে ভালো কোয়ালিটির ড্রেস নিতে পারেন। প্লিজ আপুরা, আপনারা আমাকে একটু হেল্প করুন, আপনারা আমার পাশে এসে দাঁড়ান। আরেকটা কথা আপনাদেরকে বলবো, অনেকে অনেক সময় আমার ড্রেস আপনি অনেক কথা বলে, প্লাস অনেকেই বলে যে আপু পর্দা করবেন, অবশ্যই তারা আমার ভালোর জন্য বলে, ওইটা আমি বুঝি। কিন্তু একটা কথা কি জানেন, হ্যাঁ আমি যেটাই বলবো সেটাই একটা এক্সকিউজ হবে, কারণ আমাকে তো মারা যেতেই হবে। তারপরেও আসলে আমার পরিস্থিতিটাও তো সবাইকে বুঝতে হবে না। যেমন আমি আমার 2 বাচ্চা নিয়ে দেখা যায় কি, আমি এখন এই কাজটা করছি, একটু পরে আবার পারছি না। তো অনেক সময় অনেক রকম বাধার সম্মুখীন হতে হয়, তার মধ্যে দিয়ে আমাকে কাজটা করতে হয়। তো সব সময় না আসলে সবকিছু হয়ে ওঠে না। প্লিজ আপনারা আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে যার বাসায় ছোট 2টা বাচ্চা আছে, কোনো হেল্পিং হ্যান্ড নেই, নিজের কাজ নিজেকেই করতে হয়, তারাই আসলে জিনিসটা বোঝে। আর ব্রেস্ট ফিডিং মায়েদের হচ্ছে অনেক বেশি জ্বালা। তো এই দিক দিয়ে আমি কিন্তু আমার বাসাটা গোছগাছ করে আমার সব কাজগুলো, যাবতীয় কাজগুলো সেরে নিচ্ছিলাম। আর ভিডিওটা একদম শেষ পর্যায়ে, জানি না কার কাছে কেমন লেগেছে। তো সবাই হচ্ছে আমাকে একটু সাপোর্ট করার চেষ্টা করেন। আর এই যে দেখেন রাতের বেলায়, কালকে যেহেতু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, তো এই যে গরুর মাংস টাংস সবই কিন্তু আমি এখানে মাখিয়ে রাখছিলাম। সকালবেলা মানে আমার ইচ্ছা ছিল যে একদম সকালে জাস্ট এই অবস্থাতেই বসিয়ে দিব আর চুলার উপরে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি বেঁচে থাকি কি করি না করি সবই তো আপনারা জানতে পারবেন।